আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imran Hossain, বর্তমানে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছি আইসিটি বাংলাদেশের। আমি একজন নতুন স্টুডেন্ট। সেই ক্ষেত্রে আমি আমার জার্নিটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। এইখানে এই কোর্সটা এনরোল করার পিছনে আমার একটা মূল উদ্দেশ্য ছিল, সেটা হলো এন্টারপ্রাইজ গ্রেড একটা সলিউশন বের করা। তো সেই ক্ষেত্রে আমি দুইটা অপশন পাইছি আমার সামনে, একটা হলো জাভা আর একটা সি শার্প। আমি আইসিটি বাংলাদেশের যেই এআই বেস সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে কোর্সটা, এটার মধ্যে সি শার্পটা পাচ্ছি। সো সেই ক্ষেত্রে আমি মূলত এটার জন্যই কোর্সটা আমি এনরোল করেছি। আমাদের ক্লাস আজকে এক মাসের মতো হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এখন পর্যন্ত সিকিউএল ডাটাবেস যেটা, সেটা আমরা শিখছি এবং মজার ব্যাপার হলো যে পুরো ব্যাপারটাই গেছে হলো এআই বেসড। ইসরাফিল ভাই ইউএসএ থেকে কোর্সটা পরিচালনা করছে অ্যান্ড উনি মূলত কোর্সটার যে প্যাটার্নটা, এটা ডিজাইন করছে। আমরা কোর্সটা এখন পর্যন্ত করছি, এখন পর্যন্ত আমি স্যাটিসফাই কোর্সটা করে। আমি রিসেন্টলি জানতে পারলাম যে আইসিটি বাংলাদেশ আরেকটা নতুন কোর্স লঞ্চ করতেছে। সেখানে তাদের কোর্সের প্যাটার্নটা হলো, এখন যে সেকেন্ড যে কোর্সটা আসতেছে এটা হলো জেনারেটিভ এআই এর উপরে। তো এইটা আমার জন্য মনে হলো যে ইন ফিউচারের জন্য এটা খুব বেশি জরুরি, কারণ ফিউচার আসলে খুব তাড়াতাড়ি এআই বেসড চলে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমাদের যত ফাস্ট আমরা এটাকে অ্যাডপ্ট করতে পারবো সেটা আমাদের জন্য ভালো হবে ইন্ডাস্ট্রিতে। আর একটা ব্যাপার হলো যে অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে কোর্সটা এনরোল করলাম আর হয়ে গেল, ব্যাপারটা এমন না। এটা তো আসলে কোনো ভাই তাবিজ না যে আপনি কিনলেন, খাইলেন বা হচ্ছে হাতে বেঁধে রাখলেন অ্যান্ড আপনি একটা সাকসেস পেয়ে গেলেন, ব্যাপারটা এমন না। আপনাকে আসলে পর্যাপ্ত সময় দিতে হবে। তো আপনি যদি আসলে পর্যাপ্ত সময় দিতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনি আসলে কোর্সটা করতে পারেন। অ্যান্ড আমার কাছে মনে হলো যে এটা আপনার জন্য ভালো হবে। আমি কোর্সটাতে এনরোল করছি, আপনি চাইলে করতে পারেন। Thank you.